ভোট পরবর্তী হিংসায় নৈহাটিতে আক্রান্ত বিজেপির বুথ এজেন্ট সহ দুজন। নবনির্বাচিত তৃণমূল সাংসদ পার্থ ভৌমিকের হুঙ্কার, ব্যারাকপুর থেকে গুন্ডারাজ খতমের। কিন্তু সাংসদের হুঁশিয়ারিকে তোয়াক্কা করেই ব্যারাকপুর জুড়ে ভোট পরবর্তী হিংসা অব্যাহত রয়েছে। আক্রান্ত হচ্ছেন বিরোধী দলের নেতাকর্মীরা। নৈহাটিতে এবার আক্রান্ত হলেন বিজেপির এক বুথ এজেন্ট এবং তার এক সঙ্গী বিজেপি কর্মী। আক্রান্ত বুথ এজেন্ট বাদ্রি আলম নৈহাটি পুরসভা 3 নম্বর ওয়ার্ডের কারিগর পাড়ার বাসিন্দা। আর বাদ্রি আলমের সঙ্গী আক্রান্ত বীরু জাসওয়ারা হালিশহর থানার এইচ এন সিং রোডের বাসিন্দা। আক্রান্ত বিজেপি কর্মী বাদ্রি আলম গত 20 মে নির্বাচনের দিন বিজেপির বুথ এজেন্ট হয়ে কাজ করেছিলেন। আক্রান্ত বাদ্রি আলম জানান, ভোটের ফল প্রকাশের দুদিন বাদে অর্থাৎ 6 জুন বেলায় তিনি নৈহাটির নয়াবাজার মোড়ে কাজ করছিলেন। সেখানে কাজে যুক্ত ছিলেন যুবক বীরু জাসওয়ারা। বাদ্রি আলমের অভিযোগ, আচমকা তৃণমূলের দলবল এসে তাকে মারধর করে। এমনকি তার সঙ্গে থাকা যুবক বীরুকে ওরা মারধর করেছে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে তাদেরকে উদ্ধার করে। ঘটনার দিন আক্রান্ত বিজেপি কর্মী বাদ্রি আলম নৈহাটি থানায় অভিযোগ দায়ের করেন।
ওর আমি ওই ঘরে একটা নয়াবাজার কবরতলা এখানে সামনে একটা ঘরে তাজিয়া বানাচ্ছিলাম। তাজিয়া বানাতে মধ্যেই 25-30 জন ঢুকেছে হঠাৎ। ঢুকেই বলছে, "এই, এখানে কি হচ্ছে? ওঠ, ওঠ, এখান থেকে চল।" ঘরে ঢুকেই সবাই মারতে শুরু করলো। মেরে আবার ধরে নিয়ে গেছে, আমার চুল টুল মুখে ধরে সব কারিগরপাড়া নিয়ে গেল। কারিগরপাড়া নিয়ে মারতে মারতে এখান থেকে নিয়ে গেছে। তারপরে ওখানে পিসি পার্টি ঢুকলো ওই 10-20 মিনিট পরে। তো ওখান থেকে থানাতে আমাকে নিয়ে গেছে, তুলে নিয়ে চলে গেছে।
এটা ভোটের ফল বেরোনোর পরের দিন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পরের দিন কি হলো?
দুদিন পরে হলো।
4 জুন বেরিয়েছে, হ্যাঁ। তারপর
তারপরে 6 জুনে।
কখন ঘটনাটা ঘটেছিল?
এই 12টার মধ্যেই, 12টা
কারা ছিল? তারা কজন এসেছিল?
ওখান থেকে 25-30 জন আমার সঙ্গে।
তারা কোনো দলের সমর্থক?
হ্যাঁ, দলের সমর্থক ছিল।
কোন দলের?
জাহিদ ছিল, টিএমসি দলের জাহিদ ছিল, আর জাবির হোসেন, আর বাপি বলে কাউন্সিলরের ছেলে, আমাদের ওয়ার্ডের, 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছেলে। আর অনেকে ছিল, অনেকে আমি চিনতে পারি না। পাঠান ছিল সঙ্গে, এই পাঁচ ছজনকে চিনি।
তারা কোন দলের সমর্থক?
তারা টিএমসি করে।
আপনি কি কোনো দল করেন?
হ্যাঁ, আমি বিজেপি করি।
তারপর বিজেপি করার অপরাধে কি আপনার
হ্যাঁ, ওরা বলছে যে বিজেপি আর করবি, এই মেরে মেরে আমাকে নিয়ে যাচ্ছে।
তারপর লঘু পাপে গুরুদণ্ড দিয়ে বুঝিয়ে দিল ইলেকশনের পরে, ফল বেরোনোর পরে।
হ্যাঁ, তার আগে কিছু বলছিল না আমাকে। এমনি বলেছিল কিছুদিন আগে যে আমাকে গরু ফাঁড়িতে ফটো, 23 তারিখে ফটো তুলেছিল। ফটো তোলার পরেই বললো যে 4 জুনের পরে এদের আমরা দেখব। তারপরে এসে আমাকে মেরেছে ওরা।
থানায় অভিযোগ দায়ের করেছেন?
অভিযোগ দেওয়া হয়েছে।
এখনো কেউ কোনো অ্যারেস্ট হয়েছে?
না, কেউ অ্যারেস্ট হয়নি এখনো।
শাসক দলের কর্মী বলে কি অ্যারেস্ট হলো না?
না।
কি চাইছেন প্রশাসনের কাছে?
আমি চাইছি যে ওদের মানে অ্যারেস্ট করে পুলিশ নিয়ে যাক, আমার এই দায়িত্ব ইয়ে আছে।
বলার।
অপরদিকে আক্রান্ত বিজেপি কর্মী বীরু জসওয়ারা সোমবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অভিযোগ দায়ের করেন। আক্রান্ত বীরুর অভিযোগ, ওরা এলোপাতাড়ি ঘুষি মারে, বাঁশের লাঠি দিয়ে তাকে পেটায়। থানায় অভিযোগ জানালে ওরা মেরে ফেলারও হুমকি দেয়। ভয়ে হালিশহর থানায় অভিযোগ জানানোর সাহস তিনি পাননি। পরবর্তীতে তিনি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ, এখনও পর্যন্ত মারধরের ঘটনায় অভিযুক্ত কাউকেই পুলিশ পাকড়াও করেনি।
6 जून को हम काम कर रहे थे बदरे आलम के साथ में, ये लोग आके उनको मारने लगे। उसके बाद हमको भी ये लोग मारने लगे।
क्यों?
5-6 जन मिल के।
क्यों मारने लगा?
पता नहीं क्यों मारने लगा, हमको कुछ पता नहीं था।
क्या बोल रहे हैं वो लोग?
हम थोड़ा बीजेपी के सपोर्टर थे और कुछ नहीं।
কোন দলের লোক এসেছিল ওরা?
वो टीएमसी का कार्यकर्ता था सर।
কাউকে চিনতে পেরেছো?
हाँ, बापी था, पठान था, वही मोहम्मद इरफान,
क्या बोल रहा है वो लोग?
जाहिद हुसैन, जाबिर हुसैन, मोहम्मद रियाज अहमद।
क्या बोल रहे हैं वो लोग?
वो लोग बोल रहा है तुम बीजेपी करता है, बस यही बोल के मारने लगा है।
क्या चाहिए प्रशासन के पास?
हम तो गए थे फाड़ी, उसके बाद हमको धमकाया भी लोग, अगर फाड़ी थाना जाएगा तो तुम लोग को फिर मारेंगे, तुमको फिर मारेंगे, यही हम लोग को बोला है। तो फिर हम यहाँ पे नहीं गए, डायरेक्ट हम चले गए बैरकपुर, वहाँ पे जाके हम कंप्लेन किए हैं सीपी ऑफिस में।
কতটা আতঙ্ক? कहाँ पर? अच्छा,
कुछ बोला है उधर?
हाँ,
सीपी ऑफिस में कुछ बोला है?
सीपी ऑफिस में कुछ बोला नहीं है, कागज जमा ले लिया है। कल गए थे कागज जमा देने।
पुलिस आया?
पुलिस अभी तक नहीं आया, कोई कुछ नहीं किया अभी तक, कोई अरेस्ट नहीं हुआ है।
कोई अरेस्ट किया क्या?
ঘটনা নিয়ে নৈহাটি পুরসভার সিআইসি পার্থপ্রতিম দাশগুপ্ত বলেন, সাংসদ পার্থ ভৌমিকের নির্দেশ গুন্ডারাজ দমনের। তবে বিক্ষিপ্তভাবে কোথাও দু একটি ঘটনা ঘটছে, হয়তো ব্যক্তিগত রেষারেষির জেরে কোথাও ঘটনা ঘটছে। পার্থপ্রতিম বাবুর দাবি, আক্রান্তরা তাদের দলীয় নেতৃত্বের কাছে অভিযোগ জানালে নিশ্চয়ই যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
তাহলে 3 নম্বর ওয়ার্ড হলে তাকে বলুন আমার চেয়ারম্যান বা ওয়ার্ড সভাপতি, আমাদের টাউন সভাপতির সাথে যোগাযোগ করতে, টাউন সভাপতির সাথে যোগাযোগ করতে, নিশ্চয়ই তারা ব্যাপারটা দেখবেন। এরকম ঘটনা ক্যান্ডিডেট প্রার্থী, নির্বাচিত প্রার্থী নিজেই চাইছেন না কোথাও একটা ঘটনা হোক, এবং তিনি নিজে সেটা দেখছেন এবং আমাদের সবাইকে ইনস্ট্রাকশন দিয়েছে। আপনাকে এখনই আমি প্রমাণ দেখাতে পারি যে আমি যে ওয়ার্ড থেকে নির্বাচিত সেই ওয়ার্ডে একজন মহিলা বলেছিলেন, দাদা আমার বাড়ির সামনে দিয়ে গালাগালি করতে করতে যাচ্ছিল, কাল সে তার বাড়িতেও ঢোকেনি, কাল সে আমাকে জানিয়েছে দাদা ধন্যবাদ, আমার বাড়িতে আর কেউ আসেনি বা এখান দিয়ে আর যাচ্ছেও না। দেখুন, অতএব এটা কোনো জায়গাতেই এরকম ঘটনা ঘটছে না। 1% 2% কোথাও হচ্ছে, এরকম যদি বিক্ষিপ্ত কোথাও হয়ে থাকে, হয়তো ব্যক্তিগত কোনো রেষারেষি আছে, তাই এটা এমন সময় হয়তো করছে, সেই জন্য দলের নাম জড়িয়ে পড়ছে। আমাদের কাছে যদি স্পেসিফিক কোনো কমপ্লেন আসে, যার হয়েছে সে যদি করে, আমরা নিশ্চয়ই তার বিরুদ্ধে ব্যবস্থা নেব এবং আমরা সঙ্গে সঙ্গে দেখব। সেটা আমার ওয়ার্ড টাউন সভাপতি আমাদের বা আমাদের চেয়ারম্যানের কাছে জানালেই তা আপনারা জানতে পারবেন।